হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new video. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে আজকের মতো নতুন আরো একটা ভিডিও নিয়ে। তো আজকে মূলত আমি আপনাদের দেখাবো ছবি থেকে আপনারা ব্যাকগ্রাউন্ড মাত্র এক ক্লিকে কিভাবে রিমুভ করবে। অনেকেই আছে যারা ফটো শুট করি বা আমরা যে কোনো পিএনজি বানানোর জন্য যখন ফটোগুলো শুট করি তখন দেখা যায় যে আমাদের ব্যাকগ্রাউন্ডটা সুন্দর থাকে না এবং আমরা অনেক সময় আমাদের প্রয়োজন অনুযায়ী আমাদের ভিডিওর থাম্বনেল অনুযায়ী আমাদের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে হয় জাস্ট আমাদের ফটোটা থেকে। তো আজকে মূলত আমি তাদের জন্য নিয়ে এসেছি এই ভিডিওটা, যারা থাম্বনেল বানাতে ব্যাকগ্রাউন্ড কিভাবে রিমুভ করতে হয় জানে না বা যারা ফটো থেকে ব্যাকগ্রাউন্ড কিভাবে রিমুভ করতে হয় সেটা জানে না, তাদের জন্য দেখার অনুরোধ রইল। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, অবশ্যই স্কিপ করবেন না। আমি আজকে ভিডিওটা একদমই ছোট করব। তো আমি আমার ফটো থেকে কিভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করি সেটাই তোমাদেরকে দেখাবো। তো এর জন্য চলে যাব গুগলে, আর গুগল থেকে সার্চ করব বিজি। তো এখানে দেখো চলে এসেছি আমি বিজি সার্চ করে, আর এটা কিন্তু খুব সুন্দর করে একদম পারফেক্টলি তোমার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করবে। তো কিভাবে রিমুভ করবে সেটাও দেখিয়ে দিই। এই যে প্রথম যে রিমুভ ব্যাকগ্রাউন্ড যে লিঙ্কটা আছে এটার মধ্যে একটা ক্লিক করে দেব। দেখো আমার এই রিমুভ বিজিটা ওপেন হয়ে গিয়েছে, আর এটা কিন্তু ফ্রি, আর আর এটা কিন্তু অনেক প্রফেশনাল ভাবে তোমার ফটো থেকে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দেবে। তো এখানে যে আপলোড ইমেজ আছে, এই আপলোড ইমেজের মধ্যে ক্লিক করে তোমার গ্যালারি থেকে তোমার ফটোটা সিলেক্ট করে নেবে। তো এখানে দেখো আমি আমার ফটোটা সিলেক্ট করে নিয়েছি। এটা কিন্তু একদমই সময় নেয় না, যেহেতু আমার নেটের প্রবলেম হচ্ছে তো যার কারণে এই যে দেখো সময় নেয়নি, একদমই এক নিমিষেই আমার যে ব্যাকগ্রাউন্ডটা ছিল সেটা কিন্তু রিমুভ হয়ে গিয়েছে। যেমন আমি এই যে দেখো ইরেজার এই অপশানে ক্লিক করে যদি দেই, তাহলে তোমার যদি সেই ব্যাকগ্রাউন্ড থেকে তুমি যদি এক্সট্রা কোনো ফটো তুমি যদি নিতে চাও, যদি আবার ব্যাক করতে চাও, তাহলে কিন্তু সেটাও ব্যাক করতে পারবে। যেমন এই যে রিস্টোরে ক্লিক করবে, রিস্টোরে ক্লিক করে এখান থেকে যদি তুমি কোনো অপশান যদি নিতে চাও তাহলে সেটা কিন্তু জাস্ট এইভাবে টাচ করে দিলেই এটা কিন্তু আবার চলে আসবে, ঠিক আছে? তো যে অপশানে নিতে চাও সেই অপশানে একটু মার্কার করে দিবে, তাহলে এটা আবার চলে আসবে। তো আমি এখানে ইরেজার করে দিই, এই যে ইরেজার করে দিই, এই যে দেখো আমার এই ব্ল্যাকটা যেহেতু চলে আসছে আমি এটা ইরেজার করে দিলাম। তো দেখো এটা কিন্তু একদম পারফেক্টলি আমার একদম কি বলে অনেক সুন্দর করে আমার কিন্তু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। দেখো তুমি একদম সুন্দর করে কোনো কিছুই কিন্তু নাই, আমার একদম পারফেক্ট ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। তো এখন এটাকে আমি কিভাবে সেভ করবো? এটাকে সেভ করা অনেক সহজ। আর এটা তুমি সেভ করবা হচ্ছে যে এই যে যেমন এই ডাউনলোড যে অপশনটা আছে, এই ডাউনলোড অপশনে একটা ক্লিক করে দিবা। ডাউনলোড অপশনে ক্লিক করার পরে এইখানে যে যে ফ্রি প্রিভিউ যে ফ্রি অপশনটা আছে, প্রিভিউ ফ্রি অপশনে একটা ক্লিক করে দিবা।
আর এই প্রিভিউ ফ্রি অপশানে ক্লিক করার সাথে সাথে জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যেই তোমার চোখের পলকে তোমার কিন্তু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে তোমার গ্যালারির মধ্যে সেভ হয়ে গেছে, ঠিক আছে? তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো এটা কিন্তু আমার গ্যালারির মধ্যে সেভ হয়ে গেছে। তো এভাবেই কিন্তু তুমি তোমার ফটো থেকে তোমার ব্যাকগ্রাউন্ডটা যেটা তোমার পছন্দ না সেটা তুমি রিমুভ করতে পারো এবং খুব সহজে তুমি রিমুভ করে নিতে পারো। এবং তোমার থাম্বনেইলের যে ফটোগুলো আছে সেই ফটোগুলো যদি তুমি পিএনজি বানাতে চাও তাহলে কিন্তু এই রিমুভ বিজি ওয়েবসাইট থেকেই কিন্তু তুমি খুব সহজেই তোমার যেই থাম্বনেইলের যেই পিএনজি গুলো আছে সেগুলো কিন্তু তুমি বানাতে পারো। তুমি কিন্তু যে কোনো ছবির পিএনজি বানাতে পারবে এই রিমুভ বিজি থেকে। এটা কিন্তু একদম সহজ একটা অ্যাপ, ঠিক আছে? তো আশা করছি ভিডিওটা পুরো সম্পূর্ণ যারা মনোযোগ সহকারে দেখেছো তাদের একটু হলেও উপকারে আসবে। আর ভিডিওটা যদি উপকারে আসে একটা কমেন্ট করে যেও নেক্সটে তোমরা কি ভিডিও চাও। ভিডিও যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন আল্লাহ হাফেজ।